সরকার যাই বলুক, সরকারের উপর আরও বড় চাপ আসছে। সরকার এবার আরও বিব্রত বোধ করবে। দর্শক, আমি আপনাদেরকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছি না যে যুক্তরাষ্ট্রের যিনি নতুন রাষ্ট্রদূত হিসেবে আসবেন তিনি এই সরকারকে হটিয়ে বিএনপিকে ক্ষমতা এনে দিবেন কিংবা গণতন্ত্র পুনরুদ্ধার করে দিবেন, না, আমি এটা বলছি না। কিন্তু সরকার যে আরও বেশি চাপে পড়বে সেটা মোটামুটি নিশ্চিত বলতে পারি, সরকার যাই বলুক। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসবেন কিছুদিন পর পিটার হাসের রিপ্লেসমেন্ট হিসেবে। সরকার তাকে welcome জানাতে প্রস্তুত। পররাষ্ট্রমন্ত্রী বলছেন নতুন রাষ্ট্রদূত বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও এগিয়ে নেবে। পররাষ্ট্রমন্ত্রী, আসলে কি তাই যে নতুন রাষ্ট্রদূত বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক এগিয়ে নেবে? মোটেই না। এবার সরকারের খবর আছে। কূটনীতি কি, পররাষ্ট্রনীতি কি, কত ধানে কত চাল, এবার সরকার টের পাবেন। কারণ পিটার হাস খুবই যোগ্য ব্যক্তি ছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু নানান সীমাবদ্ধতা ছিল। বিশেষ করে ভারত ছিল যুক্তরাষ্ট্রের সীমাবদ্ধতার মূল কারণ। ভারতের কারণে পিটার হাসের মিশন আনসাকসেসফুল। অতএব পিটার হাসকে কিন্তু ব্যর্থ অবস্থায় চলে যেতে হয়েছে। Donald Lu, Peter Haas, Afrin Akhtar, Eileen Klobuchar বা সবাই মিলে যে চেষ্টা করেছিল, বাইডেনের যে অ্যাসাইনমেন্ট বাংলাদেশে ছিল, সেটা আসলে ভারতের কারণে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র পিছু হটেছে। এর মানে মিশন আনসাকসেসফুল পিটার হাসকে চলে যেতে হচ্ছে। এখন যিনি আসছেন, যিনি আসবেন কিছুদিন পর, তাকে সরকার যতই welcome জানাক, সম্পর্কর উন্নতি হবে বলুক, আসলে সেই লোক সম্পর্কে আমি একটু খোঁজ খবর নিয়েছি, তিনি পিটার হাসের চাইতেও ডেঞ্জারাস এবং জটিল। যেমন যুক্তরাষ্ট্রের আগের রাষ্ট্রদূত যারা ছিল, যেমন মার্শা বার্নিকাটের কথা যদি বলি, বার্নিকাটের চাইতে পিটার হাস ছিল খুবই তৎপর এবং সিরিয়াস। ডিপ্লোম্যাসিতে পার্সোনালিটি ট্রেটস ডিপ্লোম্যাটের, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ মার্শা বার্নিকাট অনেক কিছুই পারেননি, তার দুর্বলতা ছিল, তো সেগুলো আবার ছিল না পিটার হাসের মধ্যে। কারণ পিটার হাসের যে ঘাটতি ছিল এগুলো আবার নেই বা থাকবে না সামনে যিনি আসছেন তার মধ্যে। এবার বাইডেন যাকে পাঠাচ্ছেন বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করে, যুক্তরাষ্ট্রের সবচাইতে জটিল জায়গায় দায়িত্ব পালন করার অভিজ্ঞতা সম্পন্ন। এর মানে যুক্তরাষ্ট্রের সবচাইতে জটিল জায়গা, চ্যালেঞ্জের জায়গা মূলত চীন। সেই চীনে দায়িত্ব পালন করে যিনি অভিজ্ঞ হয়েছেন, এর মানে চীনে যাকে পাঠিয়েছিল দায়িত্ব পালন করতে তার চাইতেও যোগ্য লোক। কারণ কি, চীনে দায়িত্ব পালন করে তো তিনি আরও বেশি যোগ্য হয়েছেন, তাকে পাঠাচ্ছেন। এর মানে অনেক হিসাব নিকাশ করেই নতুন রাষ্ট্রদূতকে যুক্তরাষ্ট্র পাঠাচ্ছে। সেই রাষ্ট্রদূত আওয়ামী লীগ সরকারকে দৌড়ের উপর রাখবে। পিটার হাস যেরকম তার মিশন আনসাকসেসফুল হলেও আওয়ামী লীগকে ঘোল খাওয়াইছে, তাকে দৌড়ের উপর রাখতে পেরেছিল, অনেক কষ্ট দিতে পেরেছে। পিটার হাসের জায়গায় অন্য কেউ থাকলে এত দৌড় হয়তো বা আওয়ামী লীগের হতো না, এত চিন্তা, এত ঘুম কম হওয়া এরকম হতো না। তার চাইতেও বেশি জটিল পরিস্থিতিতে যিনি সামনে আসবেন তিনি রাখতে পারবেন বলে আমরা মনে করি। এবং যুক্তরাষ্ট্র এটাই চায়, তাদের মিশন আনসাকসেসফুল হলেও এই অসফলতার মধ্যেও তাদের ইন্টারেস্ট, হয়তো বাংলাদেশের জনগণের ইন্টারেস্ট এখানে সেভ হয়নি, বাংলাদেশের জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়নি যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলে, কিন্তু যুক্তরাষ্ট্র যা চায় সেটা কিন্তু সিস্টেমে নিয়ে যাচ্ছে বিনিময়। এরকম আরও বড় কিছু নেবে সামনের যিনি আসবেন তিনি। তো এটা চাইলেও সরকার এড়াতে পারবে না, সম্ভব নয়। অতএব সরকারের জন্য নতুন রাষ্ট্রদূত এটা চ্যালেঞ্জের এবং চিন্তার। এবং দেখেন পররাষ্ট্রমন্ত্রী দুইটা বক্তব্য আমি একটু বিশ্লেষণ করব এইগুলো সম্পর্কিত। পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করছেন, এই স্বীকারোক্তির তাৎপর্য আছে। কোনো দেশেই মানবাধিকার আদর্শ অবস্থানে নেই পররাষ্ট্রমন্ত্রী। এর মানে বাংলাদেশের মানবাধিকারের যে ঘাটতি আছে এই বিষয়টার একটা স্বীকৃতি এখানে আছে যে বাংলাদেশে তো ঘাটতি আছে, কোনো দেশেই নাই, কোনো দেশে নেই। এই কারণে কি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন মেনে নেওয়া হবে? কখনোই নয়। এটা কোনো যুক্তি না। আপনি যদি আদালতে বিচারে কাঠগড়ায় দাঁড়ান, তখন যদি বলেন যে আপনি কেন খুন করেছেন, যে অনেকেই তো করে, পৃথিবী কি খুন মুক্ত, তা আপনি কি শাস্তি থেকে এক চুলো ছাড় পাবেন? মোটেই না। অতএব কোনো দেশে আদর্শ অবস্থানে নেই, এজন্য বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন, এ থেকে সরকার দায় মুক্তি পেতে পারে না এক বিন্দু পরিমাণও। আশা করি বুঝাতে পেরেছি। এগুলো হিসাব দিতে হবে। তো পররাষ্ট্রমন্ত্রী যে স্বীকারোক্তি, কোনো দেশে মানবাধিকার আদর্শ অবস্থানে নেই, এটা একটা স্বীকারোক্তি, এটা একটা রাজসাক্ষীর মতো, এটা ভবিষ্যতে কাজে লাগবে, এটা নোট করে রাখছি আমরা, এগুলো নোট হয়ে থাকবে আন্তর্জাতিক গ্রাউন্ডে, যে এক ধরনের স্বীকারোক্তি কাজে লাগবে। তো পররাষ্ট্রমন্ত্রী বুঝে বলছেন না না বুঝে বলছেন আমার জানা নেই। চালাক হলে এটা স্বীকার করতেন না, তখন বলতেন না বাংলাদেশে আমরা চেষ্টা করছি, আমাদের সব ঠিক আছে, আমাদের ত্রুটি নেই কোনো, আমাদের চেষ্টায় কোনো ঘাটতি নেই, বরং আমেরিকা কি আছে সেগুলো নিয়ে তারা দেখুক। তো এইভাবে নর্মাল লুতুপুতু কথা বলতো না। বিশ্বের কোনো দেশেই মানবাধিকার আদর্শ অবস্থানে নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। এটা এক ধরনের স্বীকারোক্তি। ডক্টর হাসান মাহমুদ সাহেব নিজেকে নানানভাবে ভারতপন্থী মন্ত্রী হিসেবেই প্রমাণ করছেন, কারণ বেইজিং দূরে, দিল্লি কাছে, তো এতে যে কেউ বুঝে যে তিনি কি বুঝাতে চান, তিনি কোন পন্থী।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড মিলের নাম মনোনয়ন দিয়েছেন। এ বিষয়ে এক প্রশ্নে মনোনয়নকে স্বাগত জানান পররাষ্ট্রমন্ত্রী। এখন চাইলে কিন্তু বাংলাদেশ আপত্তি জানাতে পারে, বাংলাদেশ অনাপত্তিপত্র না দিলে কিন্তু তিনি জয়েন করতে পারবেন না, কিন্তু তাকে মানে তিনি এখন আসছেন, এটা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে নিশ্চিত বলা যায়, তা বুঝবেন তিনি আসুক। নতুন রাষ্ট্রদূত বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যাবেন বলে আশা প্রকাশ করেন। এটা আশা। আর সম্পর্ক কি এখন কি তাহলে খারাপ? এগিয়ে নিয়ে যাবেন, এখনই তো সবচেয়ে ভালো অবস্থানে আছে, এর চাইতে আগাবে আর কি। যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক এর চাইতে ভালো তো আর হতে পারে না। কোনো জায়গায় ঘাটতি আছে? এখন সেটা বললে তো বলতে হবে আকসা, জেসুমি, আরও যেসব স্ট্র্যাটেজিক চুক্তির কথা যুক্তরাষ্ট্র বলে আসছে সেগুলো করলে তাহলে এগিয়ে যাবে সম্পর্ক। আর সেগুলো করলে তো আওয়ামী লীগের রাজনীতি থাকে না মূলত। এর মানে আসলে এগুলোর জন্য চাপ দেওয়া হবে এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সম্পর্কে একটা নতুন মাত্রা যোগ হতে পারে এই নতুন রাষ্ট্রদূতের দায়িত্ব নেওয়ার পর। একই সাথে আপনারা জানেন ডোনাল্ড লু সফরও একটা নতুন মাত্রা যোগ করবে। মানে কয়েকটা দিক যদি বলি, যে সরকার নতুনভাবে চাপে পড়বে ভারতের নির্বাচনের পর, যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর, মানে এবছরের শেষে একদিকে নতুন রাষ্ট্রদূত, আরেকদিকে যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর যুক্তরাষ্ট্র নাড়াচাড়া দিতে পারবে, আবার বিএনপিও সুযোগ খুঁজছে, আবার চীন অসন্তুষ্ট, সব মিলিয়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সম্পর্কেই একটা নতুন মাত্রা যোগ হতে পারে, নতুন কিছু হতে পারে এবং সেটা সরকারের জন্য বিব্রতকর এবং কঠিন পরিস্থিতির একটা আলামত হতে পারে। দর্শক, আমরা কথা বলছি ১১ মে ২৪।